মাহমুদুল হাসান রেজভীরে নাস্তিক কয়, মাহমুদুল হাসান রেজভীরে কাফির কয়। আমি বলতে চাই, তোমাদের কোটি কোটি বছরের ইবাদতের মূল্য যতটুকু আল্লাহর দরবারে হবে, মাহমুদুল হাসান রেজভীর প্রস্তাবের মূল্য আরো। আমার দয়াল নবীজি রহমাতুল লিল আলামিন শাফি আল মাজনামিনের একটু কথা শুনে নেন। নূর নবীজির শান গাইলে পরে আজকে কিছু মানুষ আছে নিষেধ দেয়, শান গাইলে পরে এই না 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 শান গাইও না মাহফিলের মধ্যে, এটা মন্দ গায়। যে ব্যক্তি রাসূলুল্লাহর শান গাইলে মন্দ গায়, আরে রাসূলুল্লাহর শান আমি যদি কই কুরআন থেকে মহান, তে পরের দিন কইবে শিরিক করে লিছে, আর তো রেকর্ড হইতেছে না নি, আমার রেকর্ডটারে তলে ফালাইয়া এ বক্তব্য দিব লাইব, কইব দেখো SK nazrul Islam Farooqi হইছে কুরআন থেকে রাসূলুল্লাহর শান বড়। আরে রাসূলুল্লাহ যদি না আসতেন ধরার বুকে আল্লাহর খোদাত্বগিরি পর্যন্ত হইতো না। গভীর মনোযোগ, অন্তরের মধ্যে কান লাগান, ডক্টর ডিগ্রি পিএইচডি জানিয়া, নাহু সরফ জানিয়া, সিগা জানিয়া, তাজবিদ অনুযায়ী কোরআন শরীফ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে, কিন্তু হক কথারে লুকায় রাখে। আমি বলতে চাই, তোমার এই ইলমের দাম রইল কোথায়? আমার আল্লাহর নবী শাফিয়াল মাযহাবি কামলিওয়ালা জাতি নূরে খুদার প্রেমিক হইছে যারা, তাদের একটা সেজদা আল্লাহর দরবারে ওই সমস্ত মুনাফিকের সেজদার চাইতে হাজারো কোটি কোটি গুণ বেশি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই একটা বেয়াদব বাইরিছে না, কয়েকটা বেয়াদব কি আছে ইয়াতে, আমি নাম ধরে বলবো না। আমাদের সুন্নি জামাতের একটি বক্তা আছে মাহমুদুল হাসান রেজভী, মাহমুদুল হাসান রেজভী, সে ওয়াজ করে আর স্টেজের মধ্যে যতজন আরো যত আলিম আছে, কিছু কিছু নামধারী সুন্নি জামাতের মধ্যে আলিম আছে, তারা কিছু কুফুরি কালাস করে, হ্যাঁ, তাদেরকে ভুল ধরে মাহমুদুল হাসান রেজভী শাটারিং দেয়। আর মাহমুদুল হাসান রেজভীকে অনেকে দেখছি লাইভও আসিয়া ওয়াজের মধ্যে জনগণের সামনে ইয়া তারে মাহমুদুল হাসান রেজভীরে নাস্তিক কয়, মাহমুদুল হাসান রেজভীরে কাফির কয়। আমি বলতে চাই, তোমাদের কোটি কোটি বছরের ইবাদতের মূল্য যতটুকু আল্লাহর দরবারে হবে, মাহমুদুল হাসান রেজভীর প্রস্তাবের মূল্য আরো কোটি গুণ বেশি হবে।
সুন্নিয়ত প্রচারে শাকিল সুন্নি মিডিয়া।
আলোচনা রেকর্ড করায় ইউটিউবের মধ্যে সারে বাইরে লইতে চায়, এই এই কথা বলে বলে বেড়ায়। আমি বলতে চাই, আরে শয়তানের বাচ্চা, তোর মতন কত নমাজি, তোর মতন কত আমলদার, গিয়া দেখ জাহান্নামের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন ল্যাংটা করে উলঙ্গ করে জ্বালাইতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের মধ্যে যখন গেলেন, এই সমস্ত বেশিরভাগ শয়তান দেখলেন, ইতাদের বেশিরভাগ জাহান্নামের মধ্যে ঘুরতাছে, ইতার মধ্যে বেশিরভাগ নমাজি আসলো।
গভীর মনোযোগ। কি বলবো, আমার দয়াল নবীজি রহমাতুল লিল আলামিন শাফি আল মাজনামিনের একটু কথা শুনে নেন। নূর নবীজির শান গাইলে পরে আজকে কিছু মানুষ আছে নিষেধ দেয়, শান গাইলে পরে এই না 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 শান গাইও না মাহফিলের মধ্যে, এটা মন্দ গায়। যে ব্যক্তি রাসূলুল্লাহর শান গাইলে মন্দ গায়, আরে রাসূলুল্লাহর শান আমি যদি কই কুরআন থেকে মহান, তে পরের দিন কইবে শিরিক করে লিছে, আর তো রেকর্ড হইতেছে না নি, আমার রেকর্ডটা তলে ফালাইয়া এ বক্তব্য দিব লাইব, কইব দেখো SK nazrul Islam Farooqi হইছে কুরআন থেকে রাসূলুল্লাহর শান বড়। আরে রাসূলুল্লাহ যদি না আসতেন ধরার বুকে আল্লাহর খোদাত্বগিরি পর্যন্ত হইতো না। গভীর মনোযোগ, অন্তরের মধ্যে কান লাগান, ডক্টর ডিগ্রি পিএইচডি জানিয়া, নাহু সরফ জানিয়া, সিগা জানিয়া, তাজবিদ অনুযায়ী কোরআন শরীফ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে, কিন্তু হক কথারে লুকায়া রাখে। আমি বলতে চাই তোমার এই ইলমের দাম রইল কোথায়? আমার আল্লাহর নবী শাফিয়াল মাযহাবি কামলিওয়ালা জাতি নূরে খুদার প্রেমিক হইছে যারা, তাদের একটা সেজদা আল্লাহর দরবারে ওই সমস্ত মুনাফিকের সেজদার চাইতে হাজারো কোটি কোটি গুণ বেশি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই একটা বেয়াদব বাইরিছে না, কয়েকটা বেয়াদব কি আছে ইয়াতে, আমি নাম ধরে বলবো না। আমাদের সুন্নি জামাতের একটি বক্তা আছে মাহমুদুল হাসান রেজভী, মাহমুদুল হাসান রেজভী, সে ওয়াজ করে আর স্টেজের মধ্যে যতজন আরো যত আলিম আছে, কিছু কিছু নামধারী সুন্নি জামাতের মধ্যে আলিম আছে, তারা কিছু কুফুরি কালাস করে, হ্যাঁ, তাদেরকে ভুল ধরে মাহমুদুল হাসান রেজভী শাটারিং দেয়। আর মাহমুদুল হাসান রেজভীকে অনেকে দেখছি লাইভও আসিয়া ওয়াজের মধ্যে জনগণের সামনে ইয়া তারে মাহমুদুল হাসান রেজভী রে নাস্তিক কয়, মাহমুদুল হাসান রেজভী রে কাফির কয়। আমি বলতে চাই তোমাদের কোটি কোটি বছরের ইবাদতের মূল্য যতটুকু আল্লাহর দরবারে হবে, মাহমুদুল হাসান রেজভীর প্রস্তাবের মূল্য আরো কোটি গুণ বেশি হবে। হক্কানি আলেম উলামারা সত্য কথা বলবে, এর মধ্যে বিরোধিতা করে এমন কোন পার্টি যদি তাকে বলতে বুঝতে হবে এ হইছে ওই আজাজিলের দল, এ হইছে কাফিরের দল, এ হইছে ওই আবু জাহিল্লার দল, এ হইছে আবু লাহাবের দল, ঠিক না বেঠিক? কামলিওয়ালা শাফিয়াল মাযনাবিন কি বলতেছেন শোনো ভাইরা আমার, আমি যে হাদিস টান দিয়েছিলাম এই হাদিসটা এখনো বলি নাই, এ হাদিসটা বলে আমি মাহফিলের স্টেজ ছেড়ে দিব। এই যে হাদিসটা আমি টান দিয়েছিলাম এই হাদিসটা আল্লাহর রাসূলের তিন নম্বর খলিফা হযরত উসমান, নাম কি? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওয়া আনহু ক্বাল কানা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফারাগা মিন দাফনিল মাইয়িতি ওয়াকাফা আলাইহি ফাকালা ইস্তাগফিরু লিআখিকুম মুতাফাক্কুন আলাইহি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর প্রিয় মুহাম্মদ, আল্লাহর প্রিয় হাবিব, ইজা ফারাগা, যখন আল্লাহর নবীজি অবসর গ্রহণ করতেন, মিন দাফনিল মাইতি, একজন মুসলমান মরা ব্যক্তিকে সাড়ে তিন হাত মাটির ঘরের মধ্যে রাখিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় অবসর গ্রহণ করতেন, ওয়াকাফা আলাইহি, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জানাজার নামাজ পড়িয়া তাকে দাফন করায়া কবরের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায়া থাকতেন। দাঁড়ায়া তাকিয়া কি করতেন? ওয়াকাফা আলাইহি ফাকালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, ইস্তাগফিরু লিআখিকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাইনে বামে, পূবে পশ্চিমে উত্তর দিকে যতজন মানুষ ছিল, যতজন সাহাবী ছিল, এই ভাই খাইছে গেলা করে বসো এখানে, বসো এখানে, সামনে সামনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি যখন কবরের পাশের মধ্যে দাঁড়াইতেন আর ফেরেশতাদেরকে বলতেন, মানুষকে বলতেন, তিনার আশেককে বলতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজ পড়িয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে কবর দিয়া কবরের পাশে দাঁড়াইতেন। দাঁড়াইয়া তিনি কি করতেন? তিনি আরো যত সাহাবী আছেন কবরের আশেপাশে, যারা মাটি দিয়া বাড়িতে গেছে না, আশেপাশে রয়েছে কবরের আশেপাশে, তাদেরকে আল্লাহ রাসূল বলতেছেন, ইস্তাগফিরু লি আখিকুম, তোমরা তোমাদের ভাইয়ের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করো, দোয়া প্রার্থনা করো। সুবহানাল্লাহ। আজকে কিছু কিছু কুলাঙ্গার মৌলবী আছে, কিছু কিছু শয়তানের দল আছে, কিছু কিছু নামাজির দল আছে, কিছু কিছু ইয়াজিদি মুসলমান আছে, তারা জানাজার নামাজ পড়বে, পড়িয়া দাফন করবে, দাফন করার পরে তারা কবরের দিকে দূর মাইরা চলে আসবে। জমান বুঝা গেল এ এর ফুলারে দে ফালছে লালন পালন করিয়া, এ তার বাবা মারা যাওয়ার পরে সে খুশি হইছে, খুশি হইয়া দাফন করিয়া এর আনন্দ লাগছে, জোর মেরে জাগায়। কথার দ্বারা এটা বুঝায় না, দোয়া করে না, কুস্তা করে না। এই বুঝতে হইব যারা জানাজার নমাজের পরে এবং খবর দেওয়ার পরে যেই মুনাফিকের বাচ্চা দোয়া করতো না, বোঝা গেল এর ভিতরে শয়তান আজাজিলের রক্ত আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর দেওয়ার পরে কোন মুসলমানকে যদি সাড়ে তিন হাত মাটির ঘরের মধ্যে রাখা হয়, মাটির ঘরের মধ্যে রাখিয়া দিয়া তার জন্য তোমরা দোয়া করো, ইস্তেগফার করো। ইস্তেগফার লিআখিকুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার ভাইয়ের জন্য তুমি আল্লাহর দরবারে দোয়া করো, প্রার্থনা করো। আজকে কিছু কিছু মানুষ আছে, তারা বলে এ জানাজার পরে কোনো দোয়া নাই, এ দাফন করার পরে কোনো দোয়া নাই। আমি তাদেরকে বলতে চাই, তোমরা ভালো করে জানো না, তোমরা ভালো করে দেখো না। এই হাদিসটার নাম হচ্ছে আবু দাউদ হাদিস, একশত পঁচিশ নম্বরের মধ্যে আমার আল্লাহর নবীজি এই হাদিসটা ফরমান, মুর্দা ব্যক্তির জন্য দোয়া করো। আমরা মনে করি এতিমরা অসহায়, না না, এতিমের মামু আছে, এতিমের চাচা আছে, এতিমের আঙ্কেল আছে, বিভিন্ন ধরনের আরো আত্মীয় স্বজন আছে। দুনিয়ার মধ্যে একজন না একজনে আদর করবে, কিন্তু কবরের মধ্যে মৃত্যু ব্যক্তির কোনো আপন নাই। কবরের মধ্যে মৃত্যু ব্যক্তির কোনো আপন আছে একমাত্র নবীজি ছাড়া। এজন্য আল্লাহর নবী বলতেছেন, মৃত্যু ব্যক্তির জন্য তুমি দোয়া করবা। ভাইয়েরা আমার গভীর মনোযোগ, আজকে যারা মুনাজাত হইছে, জানাজার নামাজ পড়িয়া যারা দুরূদ শরীফ পড়ে না, কবর দেওয়ার পরে যারা দুরূদ শরীফ পড়ে দোয়া করে না, তারা হইছে নজদির দল। আর নজদির দল রাই কোনদিন মিলাদ কিয়ামকে ভালোবাসবে না। এই নজদির দলরাই বেশিরভাগ সালাত আদায় করবে, আর ইমামের সাথে লাগালাগি করবে, আলেম ওলামার সাথে লাগালাগি করবে। তারা সদা সর্বদাই কিসিমের কিছু বেয়াদব আছে, হ্যাঁ, যারা নিজেই জানাজা করছে, নিজেই তার বাবা অথবা মাকে দাফন করছে, দোয়া করছে না। আলিমের মধ্যে এরকম অনেকে আছে। আর ওই সমস্ত আলেমের মধ্যে আমি দেখছি আজকাল কোরআনের তাফসির করতেছে, নাউজুবিল্লাহ বলে। এদের তাফসির উনার জন্য কিছু কিছু বিয়াদব আছে, যায় কোরআনের তাফসির করে, গালাগালি করে না, এর লাগে ভালো হইছে। কোরআনের তাফসির করে একটাও গালাগালি দেয় না। আমি বলতে চাই, যারা গালাগালি রসুলুল্লাহর দুশ্মনরে যারা গালি দিব না, বুঝা গেল এ হইছে আবু জাহেলের আত্মীয়, ঠিক না বেটি? যে রসুলুল্লাহর দুশ্মনরে যে গালি দিত না, বুঝা গেল এ আবু জাহেলের সাথে কোনো সম্পর্ক আছে। মিলাদকে আমরা শিরিক কইব, ঈদে মিলাদুন নবীরে শিরিক কইব, বেদাত কইব, হ্যাঁ, আজানের আগে সালাতু সালাম দিলে বেদাত কইব, জানাজার নামাজের পরে দোয়া করলে বেদাত কইব, শিরিক কইব, আর ওই রসুলুল্লাহর বিরুদ্ধে আলোচনা করব, আর তুমি চাইয়া থাকতা আর তারে গাল দিলে তুমি আরো বিরোধিতা করতা। তার মানে বোঝা গেল আবু জাহেলে তোমার কোনো আত্মীয় লাগে, নাইলে তুমি আবু জাহেলের কোনো বংশধর, নাইলে আবু জাহেল তোমার আব্বা। গভীর মনোযোগ, আমার আল্লাহর নবী বলতেছেন, আদ-দুআ মুকবুল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। একটা শিশু সন্তানকে তুমি যদি আগুনের মধ্যে ছেড়ে দাও, শিশু সন্তান তাকে আগুন বুঝবে নি? বুঝতো না, আগুনের মধ্যে পড়বে। কারণ কেন আগুনের মধ্যে পড়বে? তার মগজ নাই। ঠিক ততরূপ ভাবে তোমার সব ধরনের আমল আছে, রাসূলুল্লাহর দুরূদ শরীফ নাই, দোয়া নাই, মোনাজাত নাই, তোমার কোনোদিন এই আমলের দাম নাই, তোমার এবাদতের কোনো মগজ নাই। আর এবাদতের মগজ যার নাই তার জন্য জান্নাত আল্লাহর নাই। এখন আসেন, অনেকে হয় গালাগালি করে, হ্যাঁ আজান করেনি, এখন অনেকে হয় গালাগালি করে স্টেজের মধ্যে উঠিয়ে এখন কোরআন থেকে দলিল দেয় গালাগালি করা জায়েজ আছে কিনা নাই। এ শয়তানের বাচ্চারা তোমরা শুনে রাখো, যারা যারা বলে গালাগালি করা এ ফাঁসি, মুসলমানকে বলে গালি দেওয়া ফাঁসি কি, এই কথাটাই হাদিসে বলেছে, মুসলমানকে গালি দেওয়া বলে ফাঁসি কি? আরে নমাজ নমাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করবে না, কারণ দোয়া করলে মৃত্যু ব্যক্তি জান্নাতি যাবে গিয়া, এর শরীরের মধ্যে আগুন লেগে যাবে গিয়া, এর কত একলা ব্যস্ত যাইতে গিয়া নমাজ পড়িয়া আর একলারে ব্যস্ত যাইবার লেগে যেত না। এ হইছে মুনাফিকের বাচ্চা। আর এর পক্ষ ইয়া যারা মাতবে ইয়ে হইছে মুনাফিকের দালাল। গভীর মনোযোগ, যারা বলে গালাগালি করা যাইবে না, মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, তাহলে আমি বলতে চাই ইয়াজিদ তো মুসলমান আছিল, হাসাইন হুসাইন রে যে শহীদ করছে ইয়াজিদ সীমারের বাচ্চা, ইয়াজিদ সীমারের বাচ্চা তো মুসলমান, ইয়াজিদ সীমার তোমার কয় নম্বর ভাই? ইয়াজিদ সীমার তোমার কয় নম্বর ভাই? মুসলমানকে যখন গালি দেওয়া ফাসিকি হয়, তাহলে ইয়াজিদ সীমার তো মুসলমান, ইয়াজিদ সীমার তোমার কয় নম্বর ভাই? ইয়াজিদ সীমার আমি গালি দিতাম না, ঠিক না বেটি? এর কত হইলো এও জাহান্নামী তো আমিও জাহান্নামী হইতাম। নিজের বাপের যদি কোনো দোষ গায় তাহলে তাকে মারার জন্য লাঠি লইয়া বাজার হাটের মধ্যে যায়, পানির তলে লুকায় গেলে পানির তলে গিয়া খুঁজে, মাটির তলে লুকায় গেলে মাটির তলে খুঁজে, হত্যা করতে চায়। আর দয়াল নবীজির দুশ্মনী যারা করে রে, তাদেরকে তো মারতে পারি না, তাদেরকে গালি দেওয়া দরকার। আর এদেরকে গালি দিলে যেই কাপুরুষের বাচ্চা, যেই বেঈমানের বাচ্চা, মুসলমান নামদারে কুলাঙ্গার বাচ্চা, যেই ব্যক্তি বলে গালাগালি করা ফাসিকি, আমি বলতে চাই এ হইছে এজিদের কোনো একটা আত্মীয়, নাইলে রসুলুল্লাহকে কেন ভালোবাসবে না, রসুলুল্লাহর সম্মান কেন শুনবে না, রসুলুল্লাহর সম্মান কেন তার ভালো লাগবে না, রসুলুল্লাহর সম্মানের উপরে আঘাত করলে তার গায়ে কেন আল্লাহ রাসূলের মহাব্বত জাগবে না? যেই ব্যক্তি রাসূলুল্লাহর বিরুদ্ধে করবে, যেই ব্যক্তি নামাজ পড়া রোজা রাখিয়া হজ কইরা রাসূলুল্লাহর কিঞ্চিত পরিমাণ শানকে তুচ্ছ মনে করবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরার মধ্যে বলেন, সূরা হুজরাতের মধ্যে বলেন, আনতাবাতা আমালাকুম ওয়া আনতুম লা তাশকুরুন। এই গভীর মনোযোগ দিয়ে শুনো, সূরা আহজাব, সূরা হুজরাত কোরআন শরীফের মধ্যে আছে তিরিশ পারার মধ্যে। সূরা হুজরাত।
মধ্যে আছে আনতা বাতা আমালাকুম আনতুম লা তাশকুরুন, যারা নবীজির সাথে দুশ্মনী করে এদের ইবাদত আল্লাহ নষ্ট করে দেয়, এরা নিজে ওটার পাইতো না। তে ই ইবাদত দিয়ে তুই করতে কিতা? নমাজ পড়িয়া রাসূলুল্লাহর দুশ্মনী করিয়া। গভীর মনোযোগ, এখানের মধ্যে কয়েকজন আছে আবার টিটকারি করতেছে। বাজান আমি বলতে চাই আমার বাজান, কোনদিন এই সমস্ত ব্যক্তি যদি মারা যায়, আমার মতো যারা ইমাম সাহেব মসজিদে মসজিদে করো, আমি তোমাদেরকে বলতে চাই, যদি তোমরা কাদরিয়া তরিকার হও, যদি দেখো এমন কোন ব্যক্তি যদি রসুলুল্লাহর সম্মানকে তুচ্ছ মনে করে, সুন্নি জামাতের বিরুদ্ধে গায়, যারা লম্বা চুল রাখে, লম্বা চুল রাখলে পরে এ লম্বা চুল উল্লা বক্তারে গাইলায়, ওই ব্যক্তি যদি মারা যায়, ওই ব্যক্তির জানাজার নমাজের মধ্যে তোমরা যাইও না, কারণ মানুষ মরছে না, বুঝতে হইবে এটা কুত্তা মরছে। হে হে নমাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, কোরআন তেলাওয়াত করবো, কোরআন মুখস্থ করবো, কইরা ওই আলেমুল আমার বিরুদ্ধে গাইব, খেরে বাজেট করলো, হ্যাঁ খেরে সেশন করে ওয়াজ করলো, খেরে ওই এই ন্যাশনালের মধ্যে ওয়াজ চাললো, খেরে ইউটিউবের মধ্যে ওয়াজ চাললো, এই কথা যে ব্যক্তি বলবে ওই ব্যক্তি যদি মারা যায়, তোমার যদি হয় জানাজা নামাজ পড়াইতে, তুমি কবে এর জানাজার নামাজ পড়লে শিরিক হইব, এটা শিরিক আকবর হইব। এই কেউ যদি এটা দলিল লাগে লাগে আয় তাহলে আমার দ্বারাই ভাই কইবে তোমার এই কথার মধ্যে এই কথা আমি বিপদ করছি, ভিডিওর মধ্যে একটা কথা পাইছিলাম ইউটিউবে, এ নজরুল ইসলাম ফারুক এটার একটা পরামর্শ দেয়া দিন, আমি আসি। ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ, এটারে তুই জিন্দাবাদ জিন্দাবাদ, একটু জুড়ে দিবা তাকবীর, ফাটায় ফেলাইবা একদম নায়ক মান্নার মতো। আর কয় মিনিট আছে? সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার জুরে নবী গো, আমরা গুনাহগার রে, আমরা গুনাহগার জানাই, আমরা গুনাহগার নবী গো, আমরা গুনাহগার। ও নবী কুরআন হাদিসে শুনি, আরে গুনাহগারের বন্ধু তুমি ও, ও নবী কুরআন হাদিসে শুনি, আরে গুনাহগারের বন্ধু।